আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই যুব উন্নয়নের কোর্স সম্পর্কে জানেন। যারা করতে ইচ্ছুক, আমরা Emon Poultry ফার্মসের উদ্যোগে আমরা তিরিশ জনের নাম নিব। এখানে আপনাদের আইডি কার্ডের ফটোকপি আর একটা ছবি লাগবে শুধু পাসপোর্ট সাইজের, আর তেমন কিছু লাগবে না। বাকিগুলো এখানে আমরা পূরণ করে এটা জমা দিব। জমা দেওয়ার পরে যে কোর্সটা হবে এটি হচ্ছে যে কি এক সপ্তাহের একটা কোর্স হবে, এক সপ্তাহের মধ্যে চার দিন সম্ভবত ক্লাস হবে। তো এর পরবর্তীতে আপনাকে ছয়শো টাকা করে প্রদান প্রদান করা হবে, একটি সনদ দেওয়া হবে, সার্টিফিকেট। প্লাস হচ্ছে যে কি এই সার্টিফিকেট দিয়ে আপনি লোন পাবেন। আপনি কোনো কিছু করতে চাইলে এই যোগ্যতা অর্জন করে আপনি লোন নিতে পারবেন। তো এটি হচ্ছে যে কি পোল্ট্রি বিষয়ে আমরা এই কোর্সটি আবেদন করব। এটি যারা ইচ্ছুক আছেন না আমার সাথে আলাপ করবেন, তাহলে আমরা আপনার নাম এন্ট্রি করব।
হ্যালো
তো যোগাযোগ করবেন।
হ্যালো
কেমন মানে এমনিতে যতটুকু জানেন এটার সার্টিফিকেটের ভ্যালু কেমন?
ভ্যালু তো আছে আলহামদুলিল্লাহ, যেহেতু এটা গভর্নমেন্ট একটা প্রশিক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ, আমাকে আরেকজন বললো, ওই যে সুমন ভাই বললো উনি করছে, ওনার ওয়াইফও করছে।
তো বললাম আলহামদুলিল্লাহ ভালো প্রশিক্ষণ।
হুম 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 হ্যাঁ, যারা হ্যাঁ যারা পোল্ট্রি লাইনে আছে এবং যারা আসতে ইচ্ছুক তারা চাইলে করে রাখতে পারে, বা না আসলেও করে রাখতে পারে, যেহেতু অল্প সীমিত সময়।
যদি এটা যদি কেউ যদি মনোযোগ সহকারে পারবেন।
এটা হচ্ছে ভ্রাম্যমাণ কোর্স। আর যদি কেউ যদি ভালোভাবে কোর্স করতে চায় সেক্ষেত্রে হচ্ছে চট্টগ্রাম গিয়ে করতে হবে, ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, সেটা হচ্ছে তিন মাসের। তো ঠিক আছে, যারা আগ্রহী আছেন তারা আমার সাথে আলাপ করবেন। ধন্যবাদ।